হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসি শাহপরান পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জিআই নেট। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে জিআই নেটটি রয়েছে এটি হচ্ছে বারো নম্বর তারের সোয়া ইঞ্চি গ্যাপের জিআই নেট। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো ক্রয় করতে পারেন। আমরা হোল বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই জিআই নেটগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমরা শুধু বারো তারের নয়, আমরা আট নাম্বার তার থেকে শুরু করে ষোলো নাম্বার তারেরও জিআই নেট তৈরি করে থাকি। এগুলো হচ্ছে হান্ড্রেড পারসেন্ট গ্যালভানাইজ জিআই তারের তৈরি জিআই নেট। আমরা আট নাম্বার তারের দেড় ইঞ্চি গ্যাপ থেকে শুরু করে চার ইঞ্চি গ্যাপ পর্যন্ত জিআই নেট তৈরি করে থাকি। শুধু আট নাম্বার তারই নয়, আমরা দশ তারেরও সোয়া ইঞ্চি গ্যাপ থেকে শুরু করে সাড়ে চার ইঞ্চি গ্যাপেরও জিআই নেট তৈরি করে থাকি। আমরা দশ, বারো, চোদ্দো, সাড়ে চোদ্দো এমনকি ষোলো নাম্বার তারেরও আমরা জিআই নেট তৈরি করে থাকি। আমাদের নিজস্ব কারখানায় এই জিআই নেটগুলো তৈরি করা হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো ক্রয় করতে পারেন। আমরা স্বল্প মূল্যে এই জিআই নেটগুলো বিক্রয় করে থাকি। আমরা bsrm tar নয় শুধু, আমরা লাল চাঁদ, চাঁদতারা, মুরগি, মোরগ অন্যান্য ব্র্যান্ডের তার দিয়েও জিআই নেট তৈরি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো ক্রয় করতে পারেন। আপনারা কীভাবে ক্রয় করবেন সেটি বলে দিচ্ছি। উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো ক্রয় করতে পারবেন।